আকাশ থেকে পড়লো যন্ত্র তাতে আবার মিটমিট করে জ্বলছে আলো রবিবার সাত সকালে হুলস্থুল কাণ্ড ঘটনাস্থলে আসলো পুলিশ এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মারুবছক গ্রামে জানা যায় আজ রবিবার সকালে এলাকার কিছু মানুষ দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে সেই যন্ত্রটিতে আবার মিটমিট করে লাইটও জ্বলছে স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন কি এই যন্ত্রাংশ যাতে আবার লাইট জ্বলছে দ্রুত ঘটনার খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত চন্দ্রকোনা থানার পুলিশ এসে সেই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় যন্ত্র দেখতে হুলুস্থুল কাণ্ড পড়ে যায় এলাকায় এখানে একটা তারের তার আছে এখানে লাইনের তার তাই দেখলাম একটা বেলুন বেলুন ঝুলছে দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল আর একটা কি সাদা মতো ঝুলছে সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কি করি এটা কোনো জিনিস আছে কি না হ্যাঁ তো দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল সেই কিসের জিনিস কিছু বুঝতে পারছেন মেশিনটা না কিছুই বুঝতে পারছি না কি কি আছে না আছে এটা আমরা কিছু মেশিনটাতে কিছু লেখা রয়েছে হ্যাঁ মেশিনটাতে তারিখ দেওয়া আছে কত তারিখ দেওয়া মানে আজকের তারিখ দেওয়া আছে হুম আর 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 কিছু তো বুঝতে পারছি না মানে মেশিনটাতে কি লাইট টাইট কিছু জ্বলছে হ্যাঁ লাইট একটা জ্বলছে লাল লাল লাইট জ্বলছে একটা মানে আতঙ্ক লাগছে হ্যাঁ ভয় লাগছে যে কিছু কি হবে না কি আরে কিছু ভয় লাগছে মানে কিসের মেশিন এখন বন্ধ বুঝতে পারছেন কোন গ্রাম এটা এটা মারুকচা কটা সময় পড়েছে এটা সকালে 7:30 7টা আপনার নাম রিনা একটা সুতার মতন ঝুলছিল বেলুনের মতন তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গিয়েছিল আর পুলিশ এসে সেটা একটু উদ্ধার করে নিয়ে গেছে মানে ওই লাইট টাইট জ্বলছিল হ্যাঁ লাইট একটু একটু জ্বলছিল মানে মেশিন ছিল না কি বেলুন টেলুন মেশিনের মতন একটা ছিল আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল যে কখন পড়েছে এটা ওটা কখন পড়েছে বুঝতে পারিনি কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে সকালের দিকে লক্ষ্য পড়েছে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে কি মেশিন কিছু জানতে পেরেছেন না কিছু বুঝতে পারিনি কোন গ্রামে হয়েছে এটা এটা মারিক গ্রামে গ্রামে চন্দ্রা শীতলা মন্দিরের কাছে চন্দ্রকোনা থানা চন্দ্রকোনা থানা আপনার নাম বিশ্বনাথ মন্ডল